আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আমি মোহাম্মদ শামীমুল্লাহ আবারও আপনাদের সামনে কৃষি এবং কৃষি কাজ নিয়ে সামনে আসলাম। আমি সৌদিআরব দাম্মাম আল খোবার থেকে দাম্মাম এবং জুবাইল রোডের মাঝামাঝি প্রায় খোবার থেকে 70-80 কিলোমিটার দূরে আমাদের বাংলাদেশি ভাই, আমাদের কুমিল্লা বাড়ি, ওনার একটি বাগান দেখতে আসলাম এবং আপনাদের মাঝে তা শেয়ার করলাম। তো আধুনিক প্রযুক্তিতে টমেটো বাগান, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় এক শীট করা, যাতে রোদ্রের তাপ থেকে গাছগুলাকে রক্ষা করা যায়। কারণ আপনারা জানেন যে সৌদিআরব মরুভূমির দেশ, এখানে রোদ্রের প্রচুর তাপমাত্রা। তো মূলত এই রোদ্রের তাপ থেকে গাছকে রক্ষা করার জন্যই এই শীটটা ব্যবহার করা হয়। আমাদের সাথে আছেন আমাদের জাহিদ ভাই, কুমিল্লার বাড়ি, দেখতেই পারছেন আপনি ওনা শশা খাচ্ছে, যেটা এখানে সৌদিআরবে খেয়ার বলা হয়। তো আধুনিক প্রযুক্তিতে যে টমাটো চাষ, তো যেটা আমাদের দেশীয় প্রযুক্তিতে চাষ, ওইখানে যদি একটা টমাটো গাছে যদি আপনার মনে করেন 3 থেকে 4 কেজি ফলন ধরে, তো আধুনিক প্রযুক্তিতে একটা টমাটো গাছে কমসে কম আপনার 7-8 কেজি হবে। তো দেশীয় প্রযুক্তি থেকে কমসে কম আপনার 5-7 কেজি বেশি হবে, এটা আপনারা নিজ চোখে দেখলেই বুঝতে পারবেন। তো আমি একটু ক্যামেরাটা নিচে করছি, আপনারা দেখেন মাশাআল্লাহ। দেখেন একটা টুকনাতে আপনার একটা যে আছে, এটাতে আপনি দেখেন প্রায় 5-6টা টমেটো আপনার এখনো ছোট আছে, অনেক বড় হবে, 1 কিলোর মতো হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন আপনারা বিশাল বাগানের এই মাথা থেকে ওই প্রান্তে শুধু টমেটো গাছ, যা আপনারা দেখতে পাচ্ছেন সামনে। আর আমি একটু ক্যামেরাটা বাইরে নিয়ে যাচ্ছি, আপনারা এখন দেখাবো যেটা দেশীয় প্রযুক্তিতে টমেটো চাষ, যেটা আমাদের দেশে হয়ে থাকে। তো দেশীয় প্রযুক্তিতে একটা টমেটো গাছ আপনারা দেখেন, আমি একটু দেখাচ্ছি। গাছের হাইটও অনেক কম, আর এখানে রূপও ব্যবহার করা হয় না। তো এখানে একটা টমেটো গাছে আপনার 3 থেকে 4 কেজি ধরাটাও মনে করেন অনেক কিছু, অনেক কিছু। আর যেটা আপনার আধুনিক প্রযুক্তিতে টমেটো চাষ, গাছটাও দেখেন অনেক সতেজ। আর একটা গাছের আপনার লম্বা হয় 2 থেকে 2.5 মিটার, এটা কল্পনা করা যায় না। আর টমাটো মনে করেন নিচ থেকে এই যে গোড়া থেকে শুরু করে আপনার একবার ইয়া পর্যন্ত শুধু টমাটো আপনার ধরে প্রায় 7-8 কেজি টমাটো একটা গাছ দেয়। আর আধুনিক প্রযুক্তি আর দেশীয় প্রযুক্তিতে একটা টমাটো গাছে আপনার 2-3 কেজি থেকে বেশি হওয়ার সম্ভাবনা অনেকই কম থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি একটু সামনে নিয়ে যাচ্ছি, আপনারা দেখেন ধনিয়া, ধনিয়া, এটা হচ্ছে ধনিয়া, আমাদের বাংলাদেশি ভাই, কুমিল্লা বাড়ি। তো বিশাল বাগান, আর বাগানের চতুর্দিকে আপনার যাতে বাইরে থেকে কেউ না প্রবেশ করতে পারে খেজুরের ডালা দিয়ে বেড়ার ব্যবস্থা করা হয়েছে। তাছাড়াও খেজুর গাছ আছে চতুর সাইডে বাগানের। তো যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। ধন্যবাদ। আমি শামীম মোল্লা, সৌদিআরব দাম্মাম থেকে বলছি। সালাম আলাইকুম।